হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে একটা বড় সাইজের পাউরুটি। এই বড় সাইজের পাউরুটিটাকে দুধ দিয়ে ভিজিয়ে খাই। অবশ্য আমার দুধ দিয়ে ভিজিয়ে খেতে খুব ইচ্ছে করছে না, আমার এইটাকে ডিম দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই আমি অপরকার যে খোসাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে এই রুটিটার মধ্যেখানে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, যেন ডিমটা ফুটোর মধ্যে ঢুকে থাকে, ওই টেস্টটা একটু ভালো আসবে। তারপর একটা থালা নিয়ে নিয়েছি, সেই থালার মধ্যে অবশ্য রুটিটা একটু বড় থালায় লাগবে, তাই থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে দুইটা ডিম ভেঙে একটু ফাটিয়ে নিচ্ছি। দুইটা ডিম ভেঙে একটু ফাটিয়ে নিলে কিছু মশলা দিয়ে দেব। তার মধ্যে প্রথমে দেব দুধ। আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। হাফ কাপেরও খুব কম আমি দুধ দিচ্ছি, খুব বেশি দুধ না, দুধ দিলে হবে না। এবার তারপর এই ডিমটাকে আবারও ফাটিয়ে নিচ্ছি। আর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে কিছু সরিষের তেল দিয়ে তাওয়াটাকে গরম করতে দিচ্ছি। তারপর এইদিকে এসে এই থালাটার মধ্যে যে দুধ দেওয়া ছিল সেটাকে ফাটিয়ে নিয়ে তারপর সে রুটিটাকে দিয়ে দিচ্ছি। আমি রুটিটার মধ্যে কোনো মশলাও দেব না, আর যে ডিমটা ফাটিয়ে রেখেছি সেটার মধ্যেও কোনো মশলা দেব না। আমি আজকে শুধু প্লেন ডিম পাউরুটি করব। ডিম পাউরুটি করার জন্য এখানে রুটি আর ডিমটাই নিয়েছি। দুধটাও তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, তো কোনো অসুবিধা হবে না। আমার তেল গরম হয়ে এসেছে, ঠিক এইবার আমি এবার পাউরুটিটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার একটু ভাজা ভাজা করে সেঁকে নেব। পুরো লাগছে পিজার মতো। ঠিক এইভাবেই এবার কেটে কেটে সার্ভ করলেই রেডি ডিম পাউরুটি। এভাবে ডিম পাউরুটি খেলে টেস্ট আসে খুব ভালো। তোমরা বানিয়ে দেখো, পুরো পিজা ডিম পাউরুটি এটাকেই বলে।